কাঁঠাল যদি জাতীয় ফল হয় এবং ইলিশ যদি জাতীয় মাছ হয়, তাহলে কলই কেন জাতীয় শাক হতে পারবে না? বলুন তো আমি কি দিয়ে ভাত খাচ্ছি? হ্যাঁ, যাদের এই জিনিসটা খুব বেশি পরিমাণে পছন্দ, আমার মনে হয় এতক্ষণে তারা ঠিকই বুঝে গিয়েছে। এই বছরে আজকেই প্রথম খেলাম। হ্যাঁ, এটা হচ্ছে কলই শাক। অনেকে আবার এটাকে গরুর ঘাস নামেও চিনে। স্পেশালি যারা না খায় আসলে তারাই এইটাকে এই নামে ব্যঙ্গ করে বলে। শীত আসলে প্রত্যেকটা বাড়িতে যে কোনো তরকারি বা ভাজি রান্না হোক না কেন, এই শাকটা কিন্তু অবশ্যই তার পাশাপাশি রান্না করা হয়। এবছর আর কে কে এই শাকটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।